ছোটখাটো একটা বাজার। দেখো, গাড়ি গুড়ি খুব জাম, ভিড়। এই সে বিখ্যাত মিষ্টির দোকান, দুলাল মিষ্টির দোকান বলে বিখ্যাত।
এই গাড়ি নসিমপুর, এই গাড়ি নসিমপুর।
চিকিৎসা মনে করে
দুইজন দুইজন দুইজন।
ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনার চুলকানি সেরে যাবে।
এই গাড়ি নসিমপুর।
অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকানি হয়, যাদের অ্যালার্জি আছে তাদের বেশি চুলকায়, 100% গ্যারান্টি।
একজন লাগে, একজন একজন।
পুরাতন দাউদ, চুলকানি, একজিমা দূর হবে।
এই গাড়ি নসিমপুর একজন, গাড়ি নসিমপুর।
রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে দেখুন, আধুনিক প্রযুক্তি আর কম্পিউটার মান নিয়ন্ত্রণ করে এক্সপোর্ট কোয়ালিটি খুবই মানসম্মত ও উন্নত মানের কয়েল মিনি প্যাকেটে রাজ ফার্মা নিয়ে এসেছে চর্মরোগের মহা ঔষধ চায়নার ঢোল মলম, চায়নার ঢোল মলম, চায়নার ঢোল মলম।
গাড়ি নসিমপুর একজন একজন।
বিভিন্ন প্রকারের চর্মরোগের এই ঢোল মলম কার্যকরী হবে মাত্র
এই সে বিখ্যাত ও আস্তে হও, আরে বুড়ি খাবে না। রাস্তায় জাম। কি রে, এই তো জাম হলে কেমনে? এই ছেলে, ব্যাটারি একটা, ব্যাটারি আরেক বড় ব্যাটারি কতই করে বান্দি গুলো বল। এক খাবার দিলে আরই থাকবে না, সেটা না। ব্যাটারির মতন কথা কইন না আবার, তাহলে মানুষ মাইরে দিয়ে পারে। শিক্ষা যেরকম সেরকম তো পাইছে। আমরা কি পারবো আপনাকে গালি দিতে সহজে? অপরাধ করলে তো ধাক্কা লাগলো সরি, এই পর্যন্ত কইতে পারবো, অত সরিও বুঝো না।
যে গাল দিত না গাল দিত।
লিডার লিডার পাতি নেতা।
পাতি নেতা, খেতা নেতা, কত নেতা দেখি আল্লাহ।
এক মতন মানুষ দিয়েই তো ওই যে দমন করে, যে না সকল করে।
18 বছর না হইতে একজন ভোটার দায়ী পালন করে আল্লাহ, যে লোকজন দেখাই যায় রে আমার পিছনে কত লোক।
2018 সালে বাচ্চা ছোট মানে কোলাই করে লয়ে যায়, হাঁটতে পারে টুকটাক কথা কয়। এই পোলায় দুই ভোট দিচ্ছে, কইতাছে কাকা দুই ভোট দিচ্ছে, আওয়ামী লীগ করে কি হয়ে গেছে ভিতরে
তাহলে
চিন্তা করছে
গর্ব
যা শিখবো যা দেখবো তাই তো
তাই তো শিখবো। আসলে হচ্ছে কি, খালি শুধু পরিবার থেকে শিক্ষা নিলে শিক্ষা হয় না, সামাজিক শিক্ষাও প্রয়োজন আছে। আর যে সবচেয়ে বড় শিক্ষা সামাজিক শিক্ষা। পরিবার খারাপ হতেই পারে, সমাজ যদি ভালো থাকে অবশ্যই
সমাজটা ভালো, পারিবারিক
পোলাপান অটোমেটিক ভালো। আপনি দেখেন যেখানকার সমাজ ভালো ওখানকার পোলাপান গুলো ভালো, তাদের ডেডিকেশনও ভালো, তাদের যোগ্যতাও ভালো, তারা দেখেন আস্তে বড় লেভেল ওঠে। আর যেখানকার পরিবেশ দেন তেমন, ওইখানকার পোলাপান ওরকমই হয়, ওই নেতা খাতা পার্টি নেতা। একদিন এক অটোওয়ালায় বলছি,
পরিবেশটা যে কোনো ডিস্ট্রিক্টের পরিবেশটাই খারাপ। ডিস্ট্রিক্টের সিটি আছে না, ওই পরিবেশটাই খারাপ।
একদিন এক অটোওয়ালায় বলছে, আঙ্কেল আপনি অটো চালান কে? তাই গার্মেন্টস আগে কলেজ দিয়েছিলাম, টেকনিশিয়ান ছিলাম, এখন অটো চালাই। আপনি ছেলে কি করে? কয় কি ছেলে পড়াশোনা করে, কিছু করে না? না। এই যে আপনি অটো চালান, মাসে মা ভাড়া দেন, নিজের অটো, কিস্তি, পোলা পড়াশোনা, পোলা তো ঠিকই ভার্সিটিতে যায়, তোমার রঙ্গিলা করবো। আপনি একটা কাজ করবেন আঙ্কেল, আপনি প্রতি শুক্রবার করে অটোটা দিবেন, আপনি শুক্রবার রেস্ট দিবেন, আপনি ছুটি কাটাবেন, তুই চালা, এই টাকা তোর, এটা তুই খরচ করিস, যে কেমন লাগে। আঙ্কেল একদিন দেখা হয়েছে আঙ্কেল তাই করে, এখন প্রতি সপ্তাহে অটো চালা, এখন আর টাকা খরচ করেন আঙ্কেল, টাকা চিবাই চিবাই রেখে দেয়। আঙ্কেল ওই বড় হবে, কারণ কি এক সময় পড়াশোনা করতেছে, কাজ করতেছে, তার ভিতরে ওই সবসময় ভিতরে চিন্তা থাকবে না আমি এখন এই এক টাকা খরচ করতে বন্ধু খরচ করার আগে আব্বার চাই এখন চাই নেয়, আগে তো মনে করেন যাইতাম না, আর এখন আব্বার আব্বা তুমি আসলে বয়ে থাও, কি টিউশনের টাকা লাগবে, চারটে পাঁচটা টিপ দে, টিপ দিলে টিউশনের টাকাটা হয়ে যায়,
জীবনের মানেটা বুঝবো তো। আর এখন ভাই পড়াশোনা আপনি এই যে এইটা, এই যে এবার এসএসসি ইন্টারমিডিয়েট রেজাল্ট দেখেন,
আসল রেজাল্ট বেড়ে গেছে।
ওই যে শেখ হাসিনার সময় মানে যে পাস করে খাতা পড়ে লেখছে আর পাস করেছে, প্রকৃত রেজাল্ট হইলো এই যে এইটা আসল।
একটু টাইট দিছে সব লোড। পড়াশোনা করে রাত্রে 12টা বাজে এই পোলা মাইন আমার বয়ে এনে এনে বয়ে।
এখন এখন কয়জন বসে থাকে? এখন কয়জন বসে থাকে? এখন বাপ মা মনে করে ঠেলতাছে যে পড়াশোনা কর, পড়াশোনা কর,
সব দেখতাম সব স্কুলে 80%, 90% পাস, 16%, 20%, এমন কতটা 212 জানা করে প্রতিষ্ঠান পাস, একজন পাস করে।
পাস করে। আসলে হচ্ছে আমাদের ওই যে আমাদের নিজের গ্রামের কথা বললে সেটা হচ্ছে হলো আপনার বগুড়া গাবতলী থানা। আপনার ভিডিওটা মনে ভালো, হ্যাঁ ভালো মনে হয় ছড়াইছে।
বগুড়া আপনার বাড়ি?
নেপালতলী উচ্চ বিদ্যালয় ওই যে বার্ষিক অনুষ্ঠান হয় না, তোরে অনুষ্ঠানে মেয়েরা কি করছে, এক পক্ষে যাইয়া সেই নাচানাচি, মেয়েরা নাচানাচি করে সিগারেট খেতেছে।
হ্যাঁ,
আহা, এই সুযোগে কারা যেন ভিডিও করছে, ভিডিওটা দিছে সারে। এখন এই কটা মেয়ের অবস্থাটা কি হইব? আর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের মর্যাদাটা কই গেল? আর পাস করবো কেমনে এখন? এখন বিয়ে এখন বর্তমানে এইটা পড়লে তো নাইনে পড়লে বিয়ে দিয়ে দেয়, তাই না? এখন বিয়েটা করবো কেন? বিড়ি কর।
কিছুদিন আগে মেয়ে নিজের বিয়াতে নাচছে, পরে মানে যে ছেলে বিয়ে, ছেলে বাবা যা কইছে এই মেয়ে বিয়ে মানুষ বাদ দিচ্ছে, এটা বাইরে লেগে গেছে। নিজের বিয়েতে নিজেই নাচছে, ওই ছেলের বাবা একটু ধার্মিক করতে নিজে এই মেয়ে তো বিয়ে ভেঙে নিউজ হয়েছিল। আগে বাবা মা শাসন ছিল, বাবা মারা মানছে।
এটাই তো
আপনি আমরা আমরা দেখছি আমার বড় ভাই যারা, এরা সিগারেট খেলে দূরে যায় খাই।
আমরা তো এখনো আমার যে এলাকায় কেউ বলতে পারবো না কারোর সামনে দাঁড়ায় আমি সিগারেট খাই। আমি এমন ভাবে লুকায় খাই যে ওই এলাকার জানি মুরব্বী জানি না বলতে পারে। রিসেন্ট ঢাকা শহরে আমি যে এলাকায় ছিলাম, হ্যাঁ নামাজ আছে, রিসেন্ট ঢাকা শহর যে জায়গায় আমি ছিলাম ওই এলাকা মহল্লা মুরব্বীরা বলতে পারবো না যে সিগারেট খায়।
ভদ্রতা মানে মনে হয় কেউ সামনে খাইতে পারলে বড়।
আর বড় মানে সেই বড়। ও অটো সাহেব, ব্যাটারি লো। যাই হোক, ফ্রেন্ড সার্কেল। এখানে মজার একটা পিঠার দোকান, পিঠাটা দারুণ। নরসিংপুর স্কুলের পাশে হুজুর সাহেব আছে, মানে চিতই পিঠা দিয়া হালিম, খুব মজার টেস্টি একটা পিঠার দোকান।
এই নসিনপুর স্কুল, নসিনপুর, এটা কিন্তু narayanganj নসিনপুর, এটা অন্য জায়গার নসিনপুর না, narayanganj নসিনপুর স্কুল। আপনারা কেউ কমেন্ট করতেছেন না? না কমেন্ট অপশন বন্ধ করে রাখছি, কিছু বুঝলাম না তো। আপনারা হ্যাঁ, রাত্রেবেলা খেলাইতেছে পোলাপান, রাত হয়ে গেছে তো পোলাপান খেলাচ্ছে। যদি তুমি থাকো অচির হয়ে যাবে মনের ব্যথা নিয়ে, তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমিও দেখেছি কখনো স্বপ্ন ফুলে ঝরে যায়, শুকনো পাতার মর্ম বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্পাপ হাহাকার সুদূর। ভালো আছেন? দুঃখের দহনে করুণ রাধনে তিলে তিলে তার ক্ষয়। সুন্দর একটা কবরের কথা কার কার মনে আছে? সেই কবরস্থান, এই সেই কবরস্থান। আসসালামু আলাইকুম আলাল কবর। হে নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
যা যা তুই।